মিঠু কি দেখতাছিস? ওই যে আইছে। এই, তুমি আইসা ওদেরকে এইভাবে চাইতে রেখে যাও কেন? হ্যাঁ, এই মেয়ে, এই।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে ভিডিওতে যাকে দেখতেছেন ও হচ্ছে আমার ময়েজার, ওর চারটি বাচ্চা। ও কিন্তু এখন আর নেই, ও আমাদের কাছে এখন স্মৃতি, কারণ ওর বাচ্চাগুলো অ্যাডপ্ট দেওয়া হয়ে গিয়েছে আর ওকে আমার বোনের কাছে অ্যাডপ্ট দিয়েছি। তো একটা বাচ্চা সহ ওকে অ্যাডপ্ট দিয়েছিলাম, তো বাচ্চা রেখে কোথায় চলে গেছে, তো ওর জন্য মন খারাপ। আর বাচ্চাটা আমার বোনের কাছে ভালো আছে। আর এখন আমার বাসায় আছে মিঠু আর গোলু, তো ওদের দুষ্টামিগুলোই আপনারা দেখতে পারবেন। তো আশা করছি ওদের ভিডিওগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবেন।
মিঠু।
কি কুলে যাবা না? যাইবা না? তোমার কুলে উঠবে না। যাও, থাকো, একটু থাকো। না, একটু থাকো, একটুখানি থাকো। কুলে নিস না তোমাকে? না, থাকবে না। থাকবে না? ও ধরে রাখছে? ওকে ছাড়ে দাও, ছাড়ে দাও, ওকে ছাড়ে দাও।
এ কি করতেছিস? হ্যাঁ, চুলার উপরে কি তোর? এই গলু, দেখি দেখি কি এখানে, কি চুলাটার কি করছো এগুলি? কি করছো এটা? কি ও কি করে দেখো, গোলু কি করতেছে দেখো, কি খুঁজতাছে, কি খুঁজতাছে দেখো। রান্না করে এসে কি খুঁজতাছে, কি খাইতাছে টোকায় টোকায়া। এটা নিচে কি কি খাইতাছে হাত দিয়ে ধরে ধরে। কি খাইতাছিস? সর, এই গ্যাস নাই দেখা চুলার, এটা উল্টাই দিছে। সর সর। কি কি চুলার নিচে কি? আল্লাহ, কি খাইতেছে, কি খাইতেছো, কি খাইতেছো, কি এখানে কি? সরো সরো, কি খাইতেছিস? হ্যাঁ, আয় মিঠু কি খাই রে? সর গোলু, সরো, এটা লাগিয়ে দেই, সরো, সর বাপু সর। কি খাইতেছে টোকায় টোকায়? হ্যাঁ, চুলার নিচে টোকায় টোকায় খাইতেছে।
সর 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 সর, চুলা আজকে মোছা এনে সর। পানি ছিল না, এই যে ওই যে কি করতেছে। নিচে নামো নামো, নিচে নামো, নামো বাপু নামো, নামো। মাম আরেকজন আছে মাম, খালি মাম। কি এত মাম মাম কে লেগা? হ্যাঁ, সারাক্ষণ শুধু মাম মাম মাম। আর এ কি করতেছে, এ কি করতেছিস?
তুই আমার আই, তুই আমার।
দেখিস দেখিস, তোকে রান্না করবো, রান্না করবো, এই তোকে রান্না করবো, তোকে কি রান্না করবো? এদিকে তাকা তাকা, কি করতেছিস শসা? এই শসা, এটার মধ্যে কি আছে? কিচ্ছু নাই। হ্যাঁ, কবে না কবে কিসের চিপস পড়ে রয়েছে, সেই চিপস খাইতেছিস সেখানেই। হ্যাঁ, এত চিপসের পাগল তুই, এখানে খোঁজো চিপস।
দাঁড়া দাঁড়া,
আয় নিচে নামো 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 নামো।